নমস্কার বন্ধুরা, সবার রান্নাঘর উইথ রিনা চ্যানেলে সবাইকে স্বাগত। আজ বানিয়ে দেখাবো কাঁঠালের দানা দিয়ে আর নোটে শাকের ডাঁটা দিয়ে একটা চচ্চড়ি। যেহেতু কাঁঠালের দানা দেওয়া হয় সেই জন্য চচ্চড়িটা খেতে আরও ভালো হয়। তাহলে চলো বানিয়ে দেখানো যাক কাঁঠালের দানা দিয়ে নোটে শাকের ডাঁটা দিয়ে একটা চচ্চড়ি। এই চচ্চড়ির জন্য নিয়েছি কয়েকটা কাঁঠালের দানা নিয়ে নিয়েছি, এক ফালি কুমড়ো, দুটো মিডিয়াম সাইজের আলু, একটা বেগুন, আর নিয়েছি 4-5টা মতো নোটে শাকের ডাঁটা। শাকটা বাদ দিয়ে নোটে শাকের ডাঁটাটা নেব। এখানে 10-20টা মতো কাঁঠালের দানা নিয়েছি। কাঁঠাল থেকে ছাড়িয়ে নেওয়ার পর রোদে কিছুদিন রেখে দিয়েছিলাম, একটু শুকিয়ে গেছে। এখন একটা ছুরি নিয়ে নিয়েছি, কাঁঠালের দানার মাঝখানে বসিয়ে হাতটা উপর দিয়ে একটু চাপ দিয়ে দু টুকরো করে কেটে নিলাম। খুব সাবধানে কাটতে হবে, কারণ কাঁঠালের দানা খুবই পিছলে। এইভাবে সমস্ত কাঁঠালের দানাগুলো দু টুকরো করে নিয়েছি। একটা ছোট চামচ নিয়ে নিয়েছি, চামচের পেছনটা দিয়ে খুব সহজেই কাঁঠালের দানার যে উপরে খোসাটা আছে এইভাবে ছাড়িয়ে নেব। এদিকে সব সবজিগুলো কেটে নিয়েছি। বেগুনটাকে লম্বা করে কেটেছি, ডাঁটাগুলো একটু খোসাটা ছাড়িয়ে লম্বা করে কেটে নিয়েছি। কাঁঠালের দানাগুলো দু টুকরো করে কেটে নিয়েছি, কুমড়োটা লম্বা করে টুকরো করে নিয়েছি, আর আলুটাকেও লম্বা করে কেটেছি। এদিকে গ্যাসটা ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা ভালো করে গরম করে নিই। এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু সর্ষের তেল। তেল ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম 15-20টা মতো বিলডালের বড়ি। বড়িটা লাল করে ভেজে নেব। বড়িগুলো লাল করে ভেজে নিয়েছি। একটা হাতা দিয়ে তেলটা ছেঁকে বড়িটা নামিয়ে নিলাম। বড়ি ভেজে নামিয়ে নিয়ে ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ পাঁচফোড়ন, দুটো শুকনো লঙ্কা, তার সাথে দিয়ে দিলাম দুটো তেজপাতা কেটে। ফোড়নটা কিছুক্ষণ একটু তেলে ভেজে নিলাম। ফোড়নটা ভালো মতো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা কাঁঠালের দানা। কাঁঠালের দানাটা একটু তেলে ভেজে নেব। কাঁঠালের দানাটা একটু তেলে ভেজে নিয়েছি। এরপরের মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা সবজি। এই সময় গ্যাসটা হাই ফ্লেমে করে সবজিটা ভেজে নেব। ঢাকা দিয়ে সবজিটা ভেজে নেব। ঢাকা খুলে এরকম 2-3 বার করে নাড়াচাড়া করে সবজিটা ভালো করে ভেজে নিয়েছি। সবজি ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। সবজির পরিমাণ অনুযায়ী দিয়ে দেবো নর্মাল ছোটো চামচে 1.5 চামচ নুন, তার সাথে দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা ভেঙে। এই সময় গ্যাসটা হাই ফ্লেমে করে মশলাটা সবজির সাথে কষিয়ে নেব।
গুঁড়ো মশলাটা সবজির সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম হাফ ইঞ্চি মতো গ্রেট করা আদা। আদাটা পরেই ব্যবহার করব, কারণ সবজির মধ্যে আদার গন্ধটা থাকলে ভালো লাগবে। আদাটা অল্প কষিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম ছোটো বাটির হাফ বাটির মতো জল। জলের সাথে সবজিটা একটু নেড়ে মিশিয়ে নিলাম। সবজিটা সিদ্ধ হওয়ার জন্য গ্যাসটা লোতে করে ঢাকা দিয়ে 10 মিনিটের মতো রেখে দেবো। 10 মিনিট পর কড়াই ঢাকাটা খুলে নিলাম। এখন দেখে নেব সব কিছু ভালো মতো সিদ্ধ হয়েছে নাকি। কাঁঠালের দানা, আলু, ডাঁটা সব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো চিনি, আর তার সাথে দিয়ে দিলাম ভাজা বিউলি ডালের বড়ি। চিনি আর বড়িটা সবজির সাথে মিশিয়ে নেব। পাঁচমিশালি সবজির মধ্যে একটু চিনিটা দিলে খেতে ভালো লাগবে। চিনি আর বড়িটা মিশিয়ে দিয়ে একটু খুন্তি দিয়ে একটু ঘেটে দিলাম, তাহলে সবজিটা বেশ মাখো মাখো হবে, খেতে ভালো হবে। চিনি আর বড়িটা ভালো মতো সবজির সাথে মিশিয়ে নিয়েছি। এই সময় গ্যাসটা বন্ধ করে দিলাম। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু কাঁঠালের দানা আর নোটে শাকের ডাঁটা দিয়ে একটা পাঁচমিশালি চচ্চড়ি। তাহলে বন্ধুরা, তোমরাও বাড়িতে এরকম কাঁঠালের দানা দিয়ে চচ্চড়ি করে খেও, খেতে অসম্ভব ভালো হয়। আর recipe ভালো লাগলে একটা লাইক দিও, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব আর ফলো করে দিও, আর বন্ধু বান্ধবীদের মধ্যে শেয়ার করে দিও। আজ এই পর্যন্ত, আবার চলে আসবো কোনো নতুন recipe নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ধন্যবাদ।